হ্যালো বন্ধুরা, আপনারা যারা ইউনানি ডিপ্লোমা বা diploma in Unani medicine and surgery কোর্সে ভর্তি আছেন বা ডিইউএমএস কোর্সে ভর্তি আছেন, বিভিন্ন বর্ষে পড়াশোনা করছেন, তারা কিন্তু আমার মতো মানে দেখা যায় এই বিষয়টা ফিল করেন অনেক যে কোনো ভালো প্রশ্ন ব্যাংক কিন্তু বাজারে নাই। তো সেটার কথা মাথায় রেখে আসলে মানে যদিও হাতে সময় কম থাকে, ওই স্বল্প সময়ের মধ্যে আমি এই তৃতীয় বর্ষের গাইডটা রেডি করেছি। আর এটার উপর বেস করে কিন্তু আমি আমার মানে লাস্ট যে এক্সামে আমি উত্তীর্ণ হলাম তৃতীয় বর্ষে, সেটাতে দেখা যায় এটার অবদান সবচেয়ে বেশি ছিল। জাস্ট হচ্ছে আমি ফোন থেকে পড়াশোনা করেছি নিয়ে। তো এখানে আমি এই যে ছয়টা সাবজেক্টকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো এটা আসলে প্রিন্ট করে সিল করার মতো আসলে সুযোগ কম, that's why আপনারা কিন্তু পিডিএফটা নিতে পারবেন। তিনশো পেজের পিডিএফ জাস্ট দেখা যায় সামান্য কিছু সম্মানের বিনিময়ে হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো দেখেন এখানে আমি কি করেছি যে দেখা যায় প্রত্যেকটা প্রশ্ন, যেমন প্যাথোলজি সাবজেক্টের প্রত্যেকটা প্রশ্ন দেখা যায় কোন প্রশ্নগুলো হচ্ছে প্রতি বছর খুব বেশি এসেছে, দেন কোনগুলো আপনি পড়বেন, জাস্ট জোর বিজোড় সাল মিলিয়ে পড়লে এগুলো থেকে কিন্তু কমন পড়ে যায়। তো বিগত ছয় বছরের প্রশ্ন আমি কিন্তু অ্যাড করে দিয়েছি, ছয় সাত বছরের প্রশ্ন অ্যাড করে দিয়েছি। তো যারা হচ্ছে তৃতীয় বর্ষে আছেন তারা কিন্তু কম বেশ সবাই উপকৃত হবেন। অনেকেই এটা নিয়েছেন, যারা এখনও নেননি বা আমার চ্যানেলের ওই ভিডিওটাতে এখনও যাদের হচ্ছে চোখ পড়েনি, তারা এই শর্টটার মাধ্যমে যদি জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সংগ্রহ করে ফেলতে পারেন। আর এই তৃতীয় বর্ষের আরও একটা মানে দেখা যায় কঠিন একটা বিষয়, যেটা হচ্ছে আপনার তিব্বুল কানুন আর হচ্ছে এলমুস সুমুম, যেটা হচ্ছে যে আপনার মেডিকেল যে আইন, সেটার দেখা যায় কোনো ভালো বই পাওয়া যায় না, যেটা আমি দেখেছি। যদিও আমি দেখা যায় প্রথম বর্ষ থেকে কাজ করব করব বলে মানে দেখা যায় মানে কাজ করা হয়ে ওঠেনি সময়ের জন্য। তো এখন থেকে আমি চেষ্টা করছি ফোর্থ ইয়ারেরটার কাজ আমি ধরে ফেলবো, দেন ফার্স্ট সেকেন্ড ইয়ারে যারা সামনে আসবেন তাদেরকেও দেখা যায় এরকম একটা নমিনাল দেখা যায় প্রাইসে আমি পিডিএফ আপনাদেরকে দিয়ে দেবো। জাস্ট হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, আর নামে মাত্র কিছু সম্মানে দিলে আমি এটা দিয়ে দেবো। তো তিব্বুল কানুন দেখা যায় ভালো কোনো বই নাই, তো যেহেতু আসলে আমি আইন পেশার সাথে আছি, সেই ক্ষেত্রে আমি এই দেখা যায় বিভাগটাকে আমি খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে একটু দেখাই, খুব সুন্দরভাবে আমি দেখা যায় মানে চেষ্টা করেছি নির্ভুলভাবে একদম আইনের ধারাসহ বিষয়গুলো সুন্দরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা উপকৃত হবেন। অনেকে জাস্ট হচ্ছে এই সাবজেক্টের জন্যই কিন্তু আপনার এই মানে গাইডটা পছন্দ করেছে, অনেকে রিভিউ দিয়েছে। তো রিভিউগুলো আসলে শেয়ার করার মতো খুব বেশি একটা সুযোগ হয় না। তো আশা করি আপনারা সবাই কম বেশ উপকৃত হবেন। এই যে দেখেন, এগুলো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা বিষয় আইনের বিষয় তো এগুলো রেফারেন্স আকারে আমি দেওয়ার চেষ্টা করেছি, সেকশন সহ উল্লেখ করেছি যে কোন আইন থেকে কোনটা চলে। তারপরে হচ্ছে বাকিটা হচ্ছে আপনাদের ফিডব্যাক পাওয়ার পর বলতে পারবো। বাট আমি আমার দিক থেকে মানে এটা বলতে পারি যে বাজারের সেরা প্রশ্ন ব্যাংক, মানে ইউনিক, এরকম আর প্রশ্ন ব্যাংক আপনারা কোথাও পাবেন না।